আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অহংকার শুধু একটি গুনাহ নয়, অহংকার এমন একটি অভিশাপ যা মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। শুধু তাই নয়, যে দিনগুলোতে আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করেন, যেমন শবে বরাতের রাত, যেমন শবে কদরের মতো অমূল্য সময়, সেই সময়গুলোতেও অহংকারী ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়, কারণ অহংকার আল্লাহ অপছন্দ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হল আল্লাহ চাদর। যে অহংকার করল, সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করল। হাসরের ময়দানে অহংকারীদেরকে মানুষ রূপে উঠানো হবে, কিন্তু তারা হবে পিঁপড়ার মতো তুচ্ছ। সবাই তাদের পায়ে পিষে চলবে আর তারা থাকবে চরম অপমানের মধ্যে। এখন প্রশ্ন হল, আপনি কিভাবে বুঝবেন আপনার ভেতরে অহংকার আছে কিনা? চলুন কিছু স্পষ্ট আলামত জেনে নিই। ১। আপনাকে কেউ সত্য কথা বললে যদি রাগ লাগে, উপদেশ শুনে যদি মনে হয় সে কে আমাকে বলার, তাহলে এটা অহংকারের স্পষ্ট লক্ষণ। ২। আপনি যদি নিজের ভুল স্বীকার করতে না পারেন, ক্ষমা চাইতে যদি অপমান বোধ করেন, তাহলে বুঝবেন অহংকার আপনার অন্তরে জায়গা করে নিয়েছে। ৩। আপনি যদি নিজেকে অন্যদের চেয়ে বড় মনে করেন, বেশি ধার্মিক, বেশি জ্ঞানী বা বেশি গুরুত্বপূর্ণ ভাবেন আর মানুষকে তুচ্ছ করে দেখেন, তাহলে এটাও অহংকার। ৪। মানুষের প্রশংসা আপনার খুব ভালো লাগে, কিন্তু সামান্য সমালোচনাও সহ্য হয় না। এই অবস্থাও অহংকারের আলামত। ৫। চলাফেরা, কথা বা আচরণে যদি আপনি নিজের বড়ত্ব জাহির করতে চান, যদি মনে হয় মানুষ যেন বুঝে আমি আলাদা, তাহলে সতর্ক হন, এটা অহংকার। ভাই ও বোনেরা, অহংকারের চিকিৎসা একটাই, নিজেকে আল্লাহর সামনে ছোট মনে করা, নিয়ামতকে আল্লাহর দান মনে করা। কারণ যে আল্লাহর সামনে বিনয়ী হয়, আল্লাহ তাকে মানুষের চোখে সম্মানিত করেন। আজকের কথাগুলো যদি আপনার নিজের জীবনের সঙ্গে মিলে যায়, তাহলে দেরি করবেন না, এখনই আল্লাহর কাছে তওবা করুন। কারণ অহংকার এমন গুনাহ যা মানুষকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে একটি লাইক দিন, আপনার অনুভূতি কমেন্টে লিখুন এবং নিয়মিত এমন সতর্কতামূলক ইসলামী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অহংকার থেকে হেফাজত করুন। আমিন।